নতুন কোয়ালিটিতে শর্ট ভিডিও করবো দেখো এই শর্ট ভিডিও করি বলে আমার স্বামী কিন্তু আমার দু নজরে দেখতে পারে না আমি ঘর থেকে অনেক দূরে চলে এসেছি এখানে আমি শর্ট ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে আমার স্বামীকে আমি দেখিয়ে দেব। আরে হ্যাঁ আমার স্বামীকে আমি বুঝিয়ে দেব আমি একটা বড় ইউটিউবার হতে পারি কি না এ আমার গুরু দক্ষিণা হাঁটু গেড়ে জানাই প্রণা কোন শালা বি সাবে এই বউ পেলা এ আমার গুরুদক্ষিণা হাঁটু গেঁড়ে জানাই প্রণা কোন সালার বি সাবে

তবে যেশালা আমার ঘটুগিরি করেছে ওই জন্য আমি কোনোদিন দেখা পাই জানতো পিচের রাস্তায় কেড়ে দেব হ্যাঁ এমন একটা জিনিস দিলে আমি জ্বলে যাচ্ছি না না কাছাকাছি টিউবওয়েল আছে তুই তো সেই টিউবওয়েলে জল আনবি না দূরে একটা টিউবওয়েল আছে সেখানে ঝাউ বাগান আছে সেখানে এসে শার্টে ভিডিও চালাচ্ছে আর আমি জল খাও বলে কাউ কাউ করছি মানুষ খুঁজে পাচ্ছি না লাস্টে কি করলাম ছাতার বালতি নিয়ে বেরিয়ে পড়লাম বলছি শুনতে পাচ্ছ কে আমি আমি কি আমি তোমার স্বামী তুমি তো আমার কাছে অনেক দামি কিন্তু এখানে কেন আমি কোথায় ছিলাম তুমি কোথায় ছিলে তুমি গো তোমার তো ভাত বেড়ে দিয়েছিলাম আমার মনে নেই গো চিন্তা করতে পারছো আমার ভাত বেড়ে দিয়েছে সেটা ওর মনে নেই এই শর্ট ভিডিওর গল্প একটু করি তাহলে আমি নোনা মাছ খেতে পছন্দ করি বাজার থেকে নোনা মাছ কিনে এনেছি কি সুন্দর করে রান্না করেছে দুজনে খাচ্ছি আর গল্প করছি সবে আমার ওই চচ্চড়িটা খাওয়া হয়েছে এবার ঝোলের তরকারি মারবে ওর কি মন হলো দেখি না ফোনটা হাতে তুলে নিলো নিয়ে বলছে ইয়া সেদিন পাতের তরকারি নেই অয়া অয়ে পাতের বাইরে তরকারি মেরেছি সেই নোনা মাছটা আমার খাওয়া হলো না আরও একটু বলি তাহলে আমি ধান কাটতে যাবো বাবা আমার ডাকতে এসেছে তখন ওই সকাল হবো হবো হচ্ছে বাবা সবে দরের সামনে দাঁড়িয়েছে শুরু করেছে চুম্বা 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 চুম্ব চুমা আমার বাবা ঠিক রেখে উঠো না পড়েছে বলে হ্যাঁ বাবা বউ আমার চুম খায় বলছে কেনে আমি দা হতু করো বলে বাবা বউ আমার চুম খায় বলেছি আমি না না তোমার বউ এখন নতুন করে শর্ট ভিডিও আরম্ভ করেছে মনে হয় কোনো একটা গান ধরেছে বলে তিনি ভালো লাগে আমি তুই সব কর তা বলে ওই চান করে উঠে সানের ঘাটে ভিজে কাপড়ে শর্টে ভিডিও চালাবি আমি কিচ্ছু বলবো না এখানে যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো আমি বলছি তুমি বাড়ি চলো এখন যাওয়ার টাইম নেই তোমার কাছে জুড়ে করে অনুরোধ করছি তুমি বাড়ি চলো হয় আজ তুমি থাকবে নয় আজ আমি থাকবো থাকি আমরা তালির ঘরে আলো

আলমারি গায়ে মোবাইল লেগে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি নায় নাচতেছে কাকা টুক করে যে মোবাইলটা নিয়েছি আচ্ছা কাকা মার মার উৎপরীক্ষা মার মেয়েরা জামা ছিঁড়ে দিলা ফালতু ব্যবহার ফৌকের ফালতু দে ব্যবহার ফৌকের ফালতু দে ব্যবহার ফালতু দে কাকা আমার লাইন ধলে গেলো তোর লাইন আমি এমনি ধরিনি জ্বালাই ধরেছি তুই যে জ্বালায় জ্বলে পুড়ে ছাই হ্যাঁ আমি ও সেই জ্বালায় জ্বলে পুড়ে ছাই ওই যে আমার কাকা ভাই বই জ্বলে পুড়ে ছাই আর তোর কাকি তোলে হাই তবে হাই তুই কা শর্ট ভিডিও করুক হ্যাঁ তোর কাকি কিন্তু আমার কাছে পেরে ওঠে না শালা গান ধরেছে আমি আমার হাঁকি মেরেছি এ কথা তুই এই মাত্র ভয় পেছিস না হ্যাঁ ও ভয় সবাই পায় ফালতু কথা বলি ঠিক আছে তুই চুপ কর না তুই চুপ না এ কই দা বউ অমনা বাড়ি নি আসে কি কিরে হলো কিরে হলো সত্যি করে তুই আছ যা 가গা এই বউ দেখলে ম্যাজিস্ট্রেট বন্ধু ভয় পায় বেকারে কথা বলি ঠিক আছে না তুই থাম না তুই চুপ না হ্যাঁ এই এক কোন একটা হ্যাঁ দি তোর কাকির দাঁতের পার্টি ফেলে দিতে পারি এ কা কাকিমা তো ঠেলা মেরে ফেলে দিলো নে হ্যাঁ বাবা আমি ছাদা শিখ ছাড়তেছি কি কী মালজি রে এ রাগি ছাদা শিখ সারতে তোর কাকি আমার ঠেলা মারবে এ তোরা আমার চেনা হয়ে গে তুই চুখ করে এত বড় বুকের পাটা হ্যাঁ রে হে থাম না এ তুই এক কা চড়ে তোর কাকিমার বাবার নাম ভুলিয়ে দিতে পারি একা। অয়ো এ কাকিমা ফের ঠেলা মারলো নে। না না তোর এখানটায় কী হয়েছে দেখছি হ্যাঁ কী হয়েছে এই তিল তো ডাক্তার দেখাই কি মানু রে তিল লাগি ডাক্তার দেখা রে এ তোরা আমার চেনা হয়ে গেছে হ্যাঁ তুই ঠান্না তুই চুক্কর থাকার কথা বলিস হ্যাঁ কই আমার সামনে কই কাকিমারা একবার মেরে দেখাচ্ছেন দেখি তোর সামনে তোর কাজীর মারবো হ্যাঁ সামান্য শস্য পরিমাণের কথা হ্যাঁ রে তুই মার না দেখি মার কারবাল বলে দেখে আওয়াজ কার বলে

আমি বলছি ভাইবো তুই জ্বলে যাচ্ছি হ্যাঁ আমিও জ্বলে যাচ্ছি হ্যাঁ তাই এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না কাকা ওই জন্য তোমার কাছে তো আশা আচ্ছা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি কাকা দুটো দিন সময় দিতে পারি কিন্তু ওই দুটো দিন আমি বাড়ি যাব না কেন বাড়ি গেলে তোমার বৌমা আমার পুঁতবে বলেছে ঠিক আছে বাড়ি যা দরকার নেই কোথায় পুঁতলে তুই চারা হয়ে যাবি আচ্ছা তুই আমার দুটো দিন সময় দিচ্ছি হ্যাঁ দুটো দিন শুধু দুটো দিন সময় দিয়ে দেখ কোথাকার জল কোথায় কলকল করে গড়িয়ে যায় আমি কি অন্য করেছি একটা করেছি সবাই তো শর্ট ভিডিও করে আমি সামান্য একটু শর্ট ভিডিও করেছি বলে তুই এই ভাবে আমার গরুর মতন ঠেয়ে গেলি তুই যদি না আমার স্বামী ওই অন্য কেউ কিস তোর মাথা আমি মাছের মাথার মতন চিবিয়ে খেয়ে দাও আজকে তুই বাড়িতে আয় না আমি প্রতিজ্ঞা করলাম তোর ভাতের তাহলে আমি ধরে দেব না ও কাকিমা হ্যাঁ ঠিক ওরে আমি তোর গো মা হ্যাঁ ঠিক বল বলছি একটু হলুদ গুঁড়ো দাও না তোর ভাইবো মালকে নালে আর দিয়ে দেবো হলুদ গুঁড়োটা আনতে যা আমার কানটা গ্যাপ পড়ু মানে আমি চিন্তা করছে আমি দুদিন ধরে কাঁদবো তো তোমার যদি হলুদ গুঁড়োটা আনতে যাই আমার কানটা তো গ্যাপ পড়বে তা তুমি এই কাজ করো না তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও আর আমি যতক্ষণ তোমার এই কানটা ধরে রাখি ওচ্ছে দাতা আমার কানটা ঠিক করতে পারবে আরে বাবা না পড়ার কি আছে কই আই দেখিখানি আই বসে বসে কাঁদ দেখি কাঁদ কাঁদবো কাঁদ দেখি

ওটা মেখ আপ নয় চে খাপ কাদ কাত গেঁকড়ে গেঁকড়ে কাত মা কালী কাছে মানত করে হে মা কালি ওই খেদ মরলে আমি তোমার কাছে জোড়া পাঁটা বলি দেবো কাথে না হে মা কালি ওই খেদে মরলে আমি তোমার কাছে জোড়া বাঁটা বলি দেবো কাইট কাননাচ কাইট কান নাচ

কী সারবো আমি মেরে গিয়েছে আমি দেড় থেকে দু ঘন্টা হচ্ছে সেখান থেকে কান্না বন্ধু দেয়নি আবার কান্না করছে করছে ফিরে আমার মৃত্যু কেমন থাকছে আমি নাকি মরে গেলে মা কালী থানায় জোড়া ফোঁটা বলিয়ে দেবে এ তা রাখবো না এ মেরে মেরে দেব। যালে খাটি খাটবো যা গো আমি রাখবো না ফের আমি সেরে দেবো উপরে ফাঁটি দেবো উপরে ভুল করেছি আমি বৌমা সুচরিতা কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে ভুল করেছি আমি বৌমা সুচরিতা কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো

তুমি তো আমাকে দুই দিন চাইলে একদিনই মাথায় ছেড়ে দিলে তুমি তো আমার বলতে পারতো আমি ছেড়ে দিতাম তুমি কি মনে করছো কি কি মনে করছো কি আজকে তোমার ব্যবস্থা করে দেব ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানের গোড়াই দুখা দিছি কিচ্ছু করিনি কাকা ভাই পর খেলা আজ জমবে এবার থানায় তুলে দেব আমি তোমার বাবা থানায় দিনি কুতুল থানার পুলিশ পজির মারে কোন কথা না আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেব

করে বুঝবই আমি বৌমা তো ঘন্টার নিচে হ্যাঁ हां বৌমা তো ঘন্টা দি বসছিল আর আই মন কই তুমি তুমি বলে তো বৌমা ঝেড়া দিছি পরবয়ে শাসন করা লোগো ককি পানটা পশু সরে দাঁড়া তোর বৌকি নেকা সষ্টি এই আমি পশু চাকরি বলবা বৌমা কি বুঝবার নাকি আমি যখন মারবো বলে তুরতেছি তা বৌমা তো ঘন্টা উঁচু করে বলতে বাতো যে কাকা মেরুনি আমি তোমার বউমা নিজের কাছে বিষ্ণা দিয়ে বিষ দিলে অন্য কাছে কি করে বুঝবো আমি বউ তো ঘমতার নিচে পরে বয়ে শাসন করা চকি পান্তা পোষ্টি পরে পশু সরে দাঁড়া

আমরা হাত তুলেছি কেন কি পুলিশ নাকি না ঘটনাটা কে বলবে তুমি বলবে না তোমার বলার দরকার কাকা বলবে কাকা তো মাথা ঠিক নেই কাকি বা তুমি বলো তাহলে ধর বাবা আমি বলিছি তুই শোন হ্যাঁ তোর কাকা আমার মেরেছে কাকা তুমি কাকিমার মেরেছ তুই তো বললি তো বলো তাহলে আমি কাঁদছি এমন সময় বোমাই শুভ বলছি যে কাকিমাই একটা গুঁড়ো হবে পাখিটা আমি বলছি তোমার কাকিমা বলছে দেখো বৌমা আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো একটুও জ্ঞাপ দেবো না তাই বলি তুমি গ্যাপ দেবে কেন তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও আর আমি যখন তোমার এই কান্নাটা ধরে রাখি এবার তোমার কাকিমার কানাটা আমি ধরে রেখেছি তোমার কাকা কিছু নেবে কে কিছু না বুঝে কি সব হুড় করে বললো আর ডাইরেক্ট মারা আড়ম্ব করে দিলো দাদা চিন্তা করো নিষিনাম ধরে রাখে জানি হরি নাম ধরে রাখে জানি কেউ কারো কান্না ধরে রাখতে পারে গৌর ব্রহ্মানন্দ একবার কাকা কাকিমার ফে ঝেড়ে দিলে আমি ঝাড়তে চাইনি বাধা যা ছড়াতে গিয়ে তোর কাকির পড়ে গেছে সব ভিডিও করব আমি হবো যে লাখো ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি কি হয়েছে তুমি আমার জাম্বু মানির সঙ্গে তুলনা করলে জাম্বু মানে

সত্যি কাকিমা তোমার কাছে হলদ গুঁড়ো চাইতে সেটা আমার সব থেকে বড়ো ভুল ছিল আমি যদি না তোমার কাছে হলদ গুঁড়ো চাইতে আসতাম তাহলে এত বড় গণ্ডগোল হতো না আর এই এইভাবে মা আর খেলতে হতো না তবে কাকা বাবু আমি চলে যাচ্ছি আর যারা আগে একটা কথা বলে যাচ্ছি যে কোনো কাজ করবে ইয়ে একটু জেনা শুনো করো বাবু দেখো চো কত আস্তে দেখেছি ঠিক শুনতে পেয়েছি আরে একটু আগে বলছে কানে মেশিন বাদা হবে জোর করে উল্টো খরচে ফেলে দিচ্ছিল আমার শোনো কাকা বাবু ওর আগের মাথায় দু চারটা কথা বলতে হয় এই যে আমি ঘরে চলে যাচ্ছি আর তুমি ও বাবু মা এ হলুদ গুঁড়ো নেবে না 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 বাবা সাংঘাতে মেয়ে ছেলে একা তোর বৌমা যা সময় গরম ভাবতেই কে গেল না ও তো জানে না আমি নস্কর বাঙ্কের ছেলে বেখরা কি লোক ধরে পিটবো পরের মেয়ের মারা ঠিক নয় তবে তুই মারলি আ বলা ভুল হয়ে গেছে সত্যিকারে আমার কাকা তবে কাকা আমি তোমার নিজের ভাইবার মতো আমাকে অন্তত ক্ষমা করে দিও দিছি কি দিছি সমবয়স্ক কাকা ভাইবো তোর আমি ক্ষমা করে দিছি। কাকা তাহলে কাকার বাড়ি চলে আছি যাদেরিয়া তবে যা সময় একটা কথা বলে বল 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 মাঝে মাঝে একটু আধ্দা এইভাবে দিও হুম ওকা তোমার বউ মা কাজ তাই পেরে উঠি না হেস হ্যাঁ বেখরা কি টাকা নাও নেবে এখন মাছ অন্তত তিন চার ঘা করে দিও হুম শালা গন্ডগোলের কোনো মাথা মুণ্ডু আছে একজন আর কান্না না কি আর ধরে রেখেছে আমার ভাল লাগে না আমার মনে হচ্ছে এরা পৃথিবীটা উল্টে দেয় বলে লেগেছে একটু বলি আকাশ ঘিরে মেঘ করেছে সূর্য গাছে পাটে এদের ভালো রাখার জন্য কাজ করি মাঠে ঘাটে এবুক থেকে বেরিয়ে যখন ফেসবুকেতে যাই নাইটি পরে সে কি কীর্তি দেখার উপায় নাই পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয় বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে তুমি মোবাইলে কথা বলছো তো এই মোবাইল আমি লাখ লাখ টাকা ইনকাম করে তোমাকে দেখিয়ে দেবো টাকা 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 ছাড়া তুমি কি জানো তাই না তুমি কি জানো তখন তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয় তখন তোমার বাবা আমাকে বলেছিল বাবা জামাই তোমার কি চাহিদা বলো আমি তখন বলেছিলাম বাবা যাকে তুমি ছোট থেকে খাইয়ে পরিয়ে বড় করে আমার হাতে তুলে দিচ্ছ এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না কই তখন তো আমি টাকার লোক করে নি আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আঁতুর ঘরে থেকে মূল্যবোধের গুড়া আমল চুষে কোনো লাভ নেই হ্যাঁ তুমি টাকা টাকা করছিলে না তুমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো আমার সারা জীবনের সঞ্চিত অর্থ সাত লক্ষ টাকা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করে দিয়েছি আরতি তোমাকে অনেকবার বলেছি যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে তুমি আমার কোনো কথার মূল্য দাও না তাই তুমি এই টাকাকেই ভালো এই টাকাকেই নিয়ে থাকো আমি এই তো সেদিন তুমি আমার দুটি হাতে ধরে আমি তোমার বলেছি এ আমার তুমি কেদনা না এই তো সেদিন এই তো সেদিন তুমি আমারই বোঝানি আমার বেদনা দুটি হাতে ধরে আমি তোমার বলেছি এ আমার তুমি এই তো সে আমাদের তে এই তো সে আমাদের তে এই তো সেদিন আমাদের বুঝালি আমার দুটি হাতে ধরে আমি তোমার এ শুধু আমার তুমি কেন এই তো সেদিন আমাদের বোঝালে এই তো সেদিন তুমি আমাদের বোঝালে এই তো সেদিন তুমি আমাদের